এই জীবনটা অনেক কষ্টের গো ভাই। আমার কষ্ট তো একটাই, আমার মা আমার আদর করে না।
তোমার মা এখন তুমি কি করে খাও?
অন্য আমি তো এত খাই।
টাকা তুলতে গেলে মানুষ কি বলে?
মানুষ সবই বলে তুই বিড়ি খাস, তুই গাঞ্জা খাস, তোরে টিয়া দিতাম না, তুই যাই গিয়া, এই কথাটাই খাই কয়।
প্রতিদিন এই যে বোতল টুকায় ভিক্ষা করে কত টাকা ইনকাম হয়?
যে আজকে টাকা নাই আমার কাছে।
হয়েছে তাহলে কি খাওয়া? সকালে কিছু খাইছো?
না ভাই,
দুপুরে? দুপুরে কিছু খাও নাই?
আজকে বস্তা চুরি করে আনিস গা, নাহলে বোতল টোয়া খাইতাম প্রচুর।
বস্তা,
ঘুমাইছি না লাইতে, ওই যে ভিতরে ঢুকতে ঘুমাইছি না, লিয়ে যাচ্ছে গা।
ও বস্তার ভেতরে
টিটিয়ে মারছে, সৎ মার কাছে আমি যেতেছি না।
সে আরে পিটাই।
হ, মায় মারে, বইনে মারে, বাইয়ে মারে।
তোমার যে সৎ মায়ের ঘরে কি তাদের সন্তান আছে, তারা তোমাকে মারে, দূর দূর করে তোমাকে তাড়িয়ে দেয়।
হ ভাই।